আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং jobpreparation related বিভিন্ন ভিডিও। আপনারা জানেন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো 760টি পদের জন্য তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা অনুষ্ঠিত হবে 25 জুলাই এবং 22 আগস্ট। যারা পরীক্ষা দিবেন তাদের মধ্যে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে, প্রশ্ন কারা করবে, বুয়েট নাকি আইবিএ, এবং প্রশ্নের ধরন কেমন হবে। আর সাজেশন চেয়েছেন অনেকে, যদিও চাকরি পরীক্ষার জন্য কোনো সাজেশন হয় না, কারণ কি কি পরীক্ষায় আসবে এটা একমাত্র প্রশ্নকর্তা ছাড়া কেউ বলতে পারে না। তবুও কিছু টপিকস আছে যে টপিকসগুলো থেকে চাকরির পরীক্ষাতে প্রশ্ন হয়। ইনশাল্লাহ আমি যে টপিকসগুলোর কথা বলবো এই টপিকসগুলো যদি পড়েন তাহলে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। তার আগে বলি যে পরীক্ষা কি হবে, লিখিত নাকি এমসিকিউ। অনেকে বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন যে পরীক্ষা লিখিত হবে, আবার অনেকে আছেন যারা বলছেন এমসিকিউ হবে। কোনটা সঠিক? আসলে আমি যে তথ্যটা দিচ্ছি এটাও যে শতভাগ সঠিক আমি তা বলবো না, যেহেতু আমি অথরিটি কেউ না, তাই আমি শতভাগ শিওর দিয়ে কিছু বলছি না, কিন্তু আমার কথাটা আপনারা বিশ্বাস করতে পারেন, কারণ পূর্বেও আমি অনেক ভিডিও দিয়েছি এবং ভিডিওতে যে কথাগুলো বলেছি ওইগুলো সত্যি হয়েছে। 1 ঘন্টা 30 মিনিট পরীক্ষা মানে কিন্তু সবসময় লিখিত না। পরীক্ষা ইনশাল্লাহ এমসিকিউ পদ্ধতিতে হওয়ার সম্ভাবনা 90%। আপনি ধরে নিতে পারেন পরীক্ষা এমসিকিউ হবে। আর যদি কোনো ক্রমে লিখিত হয়ে যায় তাহলে গণিত তো আপনি অবশ্যই শর্টকাট করছেন না, ব্রডই করছেন। আর ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান এগুলো বিগত সালের প্রশ্নগুলো থেকেই কিন্তু আপনি কমন পাবেন। সাম্প্রতিকটা শুধু আপনার নতুন করে পড়তে হবে। এরপরে যে প্রশ্নটি বেশিরভাগ সংখ্যক প্রার্থী আমাকে করেছে সেটা হলো প্রশ্ন কারা করবে, বুয়েট নাকি আইবিএ? প্রশ্ন করবে আইবিএ, ঢাকা বিশ্ববিদ্যালয়। অনেকেই ভাবেন আইবিএ এর প্রশ্ন মানেই খুবই কঠিন, সাধারণত প্রশ্ন ইংরেজিতে হয়, অঙ্কও ইংরেজিতে হয়, এবং অনেকে আমাকে প্রশ্ন করছেন বাংলাটাও ইংরেজিতে হবে কিনা। ইংরেজি অংশটা শুধু ইংরেজিতে হবে, তাছাড়া বাংলা, গণিত, সাধারণ জ্ঞান সব বাংলায় হবে। আইবিএর প্রশ্ন মানেই যে কঠিন বিষয়টা কিন্তু এমন না। আইবিএর কোশ্চেনগুলো একদম স্ট্যান্ডার্ড। আইবিএ যখন কোনো পরীক্ষার প্রশ্ন তৈরি করার সুযোগ পায় ওনারা কিন্তু সেটা সঠিকভাবে প্রয়োগ করে। আইবিএর বিভাগে যারা থাকে এই ডিপার্টমেন্টটা যখন প্রশ্ন করে এই প্রশ্নগুলো কিন্তু ফাঁস হওয়ার সম্ভাবনা থাকে না। সাধারণত চাকরি প্রার্থীদের জন্য অনেক বড় একটি আতঙ্কের বিষয় প্রশ্ন ফাঁস।
যদি পরীক্ষার প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ বিভাগটা করে তাহলে প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা একদমই নেই। আর প্রশ্ন কঠিনের বিষয়টি, আইবিএ বিভাগটা সাধারণত গ্রেড অনুযায়ী প্রশ্ন করে। যেমন আপনি যখন নবম শ্রেণী একজন চাকরি প্রার্থী হিসাবে আবেদন করবেন, আপনার প্রশ্নটা এবং কম্পিউটার অপারেটর এই পদের প্রশ্নটা কিন্তু এক হবে না। দুই পদের সিলেবাস আলাদা, মান বন্টন এবং প্রশ্ন ধরন পুরোটাই কিন্তু আলাদা। তাই আইবিএর প্রশ্ন মানে কঠিন বিষয়টা এমন না। কিন্তু আপনি যেহেতু একজন চাকরি প্রার্থী, তাই আপনাকে বেসিক খুব ভালো রাখতে হবে। যেহেতু প্রশ্ন করবে আইবিএ, তাই 16তম গ্রেডের চাকরি হিসাবে আপনার প্রশ্নটা খুবই স্ট্যান্ডার্ড হবে, খুব একদম সহজও না, খুব একদম কঠিনও না। এমনও হতে পারে জব সলিউশন থেকে অনেক প্রশ্ন হুবহু তুলে দিতে পারে, আবার এমনও হতে পারে বেসিক থেকেই প্রশ্ন করলো, আবার এমনও হতে পারে যে বেসিক থেকে প্রশ্ন করলো ঠিকই কিন্তু একটু টেকনিক্যালি। তাই যাদের বেসিক খুবই ভালো তাদের ইনশাল্লাহ আইবিএর প্রশ্নতে কোনো সমস্যা হবে না। এটা আপনার নবম, দশম, 11তম গ্রেডের চাকরি না যে আপনি কিছুই পারবেন না। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই হতাশ না হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করুন। অনেকে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ বিভাগ প্রশ্ন করবে জেনে কিন্তু পরীক্ষা দেওয়ার সিদ্ধান্তটা বাতিল করবেন, কারণ আইবিএ একটি আতঙ্কের নাম। আমি আবারও বলছি, নবম, দশম শ্রেণী গ্রেড অনুযায়ী কিন্তু আইবিএর কোশ্চেনের অনেক তফাৎ হয়। তাই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের প্রশ্ন আইবিএ করলেও খুব একটি কঠিন হওয়ার সম্ভাবনা নেই। প্রশ্নের ধরন কেমন হবে এটা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। সাধারণত আমি অনেক ভিডিওতে বলি জব সলিউশন পড়লেই যথেষ্ট। যেমন পরিসংখ্যান ব্যুরোতে আমি বলেছিলাম যারা জব সলিউশন খুব ভালোভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ তারা শতভাগই কমন পাবেন। কিন্তু এখানে যেহেতু আইবিএ প্রশ্ন করবে তাই জব সলিউশন থেকে আপনি শতভাগ কমন পাবেন না, 40 থেকে 45% অথবা 60% কমন পেতে পারেন। এবং কিছু কিছু বিষয় আপনাকে বেসিক খুব ভালো জানতে হবে এবং পারিপার্শ্বিকের তথ্যটাও খুব ভালো জানতে হবে। সাধারণ জ্ঞান বা বাংলা ব্যাকরণ এই বিষয়গুলো হুবহু কিন্তু নাও দিতে পারে। সাধারণত জব সলিউশনে একই প্রশ্ন বারবার রিপিট আছে, দেখা গেছে ওই উদাহরণটা না দিয়ে ওইটা যে প্রকারভেদে পড়েছে ওই প্রকারভেদ থেকে অন্য একটি প্রশ্ন তুলে দিল। এখন সাজেশন কি কি পড়বেন, আমি এর আগে আমার অনেক ভিডিওতে বলেছি চাকরি পরীক্ষার জন্য কোনো সাজেশন হয় না, কিন্তু একটু টেকনিক্যালি পড়লে আপনি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। এই বিষয়টা অনেক প্রার্থী বোঝেন না, তাদের জন্য আমার ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। কারণ আমি আমার ভিডিওতে বলি কি কি পড়বেন, কি কি পড়বেন না এবং কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে যে কাজটাই করবেন, জব সলিউশন এ কয়দিনে খুব ভালোভাবে পড়বেন। সাধারণ জ্ঞান বিগত সালের প্রশ্নগুলো পড়ুন, যেহেতু হাতে আর এখন খুব একটাও বেশি সময় নেই, অবশ্যই সাম্প্রতিক পড়ার চেষ্টা করবেন, যেহেতু আইবিএ প্রশ্ন করবে সাম্প্রতিক থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। আর অনেকে আছেন এখনও বুঝতে পারছেন না সাধারণ জ্ঞানের জন্য কি কি বাদ দিবেন, বঙ্গবন্ধু সম্পর্কিত যে প্রশ্নগুলো এসেছে এগুলো একদম অ্যাভয়েড করবেন। 1966 সাল এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল কিন্তু এখন গুরুত্বপূর্ণ না। হাসিনা সম্পর্কিত যা প্রশ্ন ছিল এগুলো অ্যাভয়েড করবেন, তাছাড়া সবই ইনশাল্লাহ পড়তে হবে। বাংলার জন্য সাহিত্যের জন্য 11 জন কবি সাহিত্যিক সহ পঞ্চপাণ্ডব, প্রাচীন যুগ এবং মধ্যযুগ, বিভিন্ন কবি সাহিত্যিকদের উপাধি, ছদ্মনাম, পদবি, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন ভিত্তিক গল্প, নাটক, উপন্যাস এবং গান। বাংলা ব্যাকরণের জন্য বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় ধ্বনি ও বর্ণ, সন্ধি, সমাস, কারক, বিভক্তি, প্রতিশব্দ, সমার্থক শব্দ, লিঙ্গ, প্রত্যয়, প্রকৃতি, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রবাদ ও প্রবচন। ইংরেজির জন্য part of speech, part of স্পিচের 8টি যে অংশ আছে এই অংশগুলো খুব ভালোভাবে পড়তে হবে। Participle, gerund, simple, complex, compound, transformation of sentence, synonym, antonym, idioms and phrase, correct spelling, correction, right form of verb, number, gender এবং জব সলিউশনের বিগত সালের প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়লে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। আর গণিতের জন্য শর্টকাট পদ্ধতি একদমই অবলম্বন করবেন না, এখন অনেক দিন আছে, এই কয়দিন যদি কাজে লাগান ইনশাল্লাহ গণিতে যাদের দুর্বলতা আছে অনেকটাই কাটিয়ে উঠবেন। এবং যারা চর্চায় ছিলেন কিন্তু চর্চাটা বাদ দিয়েছেন তারা কিন্তু এই কয়দিন কাজে লাগালে ইনশাল্লাহ গণিতে ভালো করতে পারবেন। গণিতের যে টপিকসগুলোকে জোর দিবেন, লাভ ক্ষতি, শতকরা, সুদ কষা, নল ও চৌবাচ্চা, নৌকা, কাজের অঙ্কগুলো, ট্রেন, ঐকিক নিয়ম, বাস্তব সংখ্যা, বীজগণিত অংশের জন্য মান নির্ণয় থেকে প্রশ্ন থাকার সম্ভাবনা খুবই বেশি, উৎপাদকের বিশ্লেষণ ধারা, গড়, জ্যামিতি অংশ থেকে ত্রিভুজ, বৃত্ত, কোণ, পরিমিতি ও ত্রিকোণমিতি এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যে পরীক্ষাগুলো হয়েছে ওই পরীক্ষার প্রশ্নগুলো পড়বেন। ইনশাল্লাহ আশা করা যায় পরীক্ষায় এর মধ্যে থেকেই কমন পাবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।